নমস্কার বন্ধুরা, Madhumita Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ইলিশ মাছ, আলু বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। ইলিশ মাছ ভেজে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে। আর মাছগুলো কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলোকে হালকা করে ভেজে নেব। মাছগুলো এপিট ওপিট হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। মাছ ভেজে নেওয়ার পর তেল আছে, সেই তেলেই দিয়ে দেবো হাফ চামচের মতো কালো জিরে। কালো জিরেটা একটু ভেজে নেওয়ার পর এবারে আমি আলু ভেজে নেব। এখানে আমি দুটো আলু লম্বা করে কেটে নিয়েছি। আলুটা অল্প নুন আর হলুদ দিয়ে লাল করে ভেজে নেব। আলুটা ভেজে নেওয়ার পর এবার আমি বেগুনটাও ভেজে নেব। এখানে আমি একটা বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বেগুনটা আলু আর বেগুন একসাথেই ভেজে নেব। আলু আর বেগুন দুটোই ভেজে নেওয়ার পর এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো গোটা জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ঝালের জন্য দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। এটার আমি লঙ্কা গুঁড়ো আর দেবো না, কাঁচা লঙ্কা দিয়েই ঝোলটা বানাবো। এবার সব গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো ঝোলের জন্য। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নিয়েছি আর দেখুন আলুটা সেদ্ধ হয়ে এসছে। এবার ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। মাছ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবার এটা একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। দেখুন ঝোলটা ফুটে গেছে আর আলুটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে।
এর থেকে বেশি আর ঝোল কমাবো না, এভাবে এইটুকুই ঝোল রাখবো। তৈরি হয়ে গেল আলু বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করেও জানাবেন।